একজন নারী, একটি ঘর, একটি রাত। সেই ঘরে কেউ রেখে গিয়েছে ভয়ঙ্কর কিছু ভয়, লজ্জা আর অপমান। মুরাদনগরের রামচন্দ্রপুর গ্রামে ২৬শে জুন একজন গৃহবধূর সাথে ঘটে এমন একটি রাত, যা কোনো নারীর কল্পনাতেও আসে না।
বৃহস্পতিবার 11:30 বাজে হজর আলিয়ে আইছি, আইসা আমার ডাক দিছে। আমি কই কে? কয় আমি দরজাটা মেললো। আমি কই কে রে? দরজাটা মেলো না। পরে দরজা ডাকাইছে, আমি মেলে দেখে দরজা খিড়া ইয়া করে আইয়া পড়ছে কি, আইয়া পরে অত্যাচার করলো, কাপড় চোপড় সব কিছু খুলে গেছে। খোলার পরে তারা মানে আইসা পড়ছে, আর ৭-৮ জন আইসে, আইয়া হেতেরও মারছে, আমারও মারছে। এখন তো অনেক ফোলা ভাই তারা ভিডিও করছে।
তিন সন্তানের মা, একজন প্রবাসীর স্ত্রী ফজর আলী নামের এক ব্যক্তি ২৬শে জুন সেই গৃহবধূর রুমে ঢুকে তাকে ধর্ষণ করে। এই পাশবিক ঘটনার পর কিছু ব্যক্তি ঘটনার ভিডিও ধারণ করে ছড়িয়ে দেয়। শুধু ক্ষত নয়, সেই ক্ষতের ছবি সামাজিক মাধ্যমে ছড়িয়ে দিয়ে করে তোলে নতুন আরেকটি সহিংসতা। এতে শুধু একজন নারী ধর্ষণ হয়নি, ব্যর্থ হয়েছি আমরা সবাই। আর যখন কেউ ভিডিও তোলে তখন সেটি হয়ে যায় দ্বিতীয় ধর্ষণ, আর যখন কেউ সেটা শেয়ার করে তখন সে হয়ে যায় নীরব সহযোগী। ধর্ষকের যেমন বিচার হওয়া জরুরি, ঠিক তেমনই জরুরি সেই দ্বিতীয় সহিংসতাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া। যে নারী শারীরিকভাবে আঘাত পেয়েছে, সে নারী আরো বেশি মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এই ভিডিওর জন্য। এটা শুধু অন্যায় নয়, এটা মানবিকতার চরম অবক্ষয়। এটা একটা নারীর গল্প নয়, এটা আমাদের সমাজের গল্প। আপনি বা আমি, আমরা কেউই আলাদা নই। ভুক্তভোগী যখন চুপ থাকে তখন সমাজের দায়িত্ব হয় তার হয়ে কথা বলা, তবে সেটাও যেন হয় সম্মান আর গোপনীয়তা বজায় রেখে। আমরা কেউই চাই না আর কোনো নারী ভিডিওতেই রয়ে যাক। এই ভিডিও শুধু দৃশ্য নয়, এটি হয়ে উঠেছে একটি অসংখ্য মানসিক মৃত্যুর প্রতিচ্ছবি। আর এটা শুধু অন্যায় নয়, এটা মানবতা হারিয়ে ফেলার এক নীরব দলিল। আর এটি এমন এক অবক্ষয় যেখানে কষ্ট নয়, কৌতূহল জিতে যায়, যেখানে এক নারীর কান্না হয়ে দাঁড়ায় বিনোদন। তাহলে এটাই কি আমাদের সমাজ? এটাই আমাদের বিবেক? আমরা প্রতিবাদ করি কারণ এই সমাজটা নারীর জন্য হোক নিরাপদ আর মানুষের জন্য হোক মানবিক। চোখ মেলে তাকান, কান খোলা রাখুন, আর যখনই কোনো অন্যায় দেখবেন দয়া করে নীরব থাকবেন না। ভয় নয়, সাহসী হোক উত্তর। যদি ধর্ষণ থামাতে হয় তাহলে আগে হতে হবে আমাদেরকে মানুষ। আপনার আমার নীরবতা যেন অন্য কারো কান্নার কারণ না হয়।